ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আজকে সূরা কাহাফ পড়বেন, জুমার নামাজ। আমি গাড়িতে আসতে আসতে পড়তেছিলাম, আল্লাহ অহংকার মাফ করুন, আমার গুনাহ আমার সওয়াব যেন নষ্ট না হয়। এই জুমায় যদি কেউ সূরা কাহাফের প্রথম দশ শেষ দশ পুরোটা পড়লে পুরোটা, নাহলে প্রথম দশ শেষ দশ পড়লে এই জুমা থেকে পরবর্তী জুমা জাল দাজ্জালের মতো ফেরেশতা, দাজ্জালের মতো ফিতনাও যদি চলে আসে, আল্লাহ সেখান থেকে আপনাকে আল্লাহ নূর দিয়ে আপনাকে সাহায্য করবে। আর বাকি টাকার ফিতনা, চাকরির ফিতনা, ঘরের ফিতনা, বউর ফিতনা, পোলার ফিতনা, মা বাপ চোদ্দ গোষ্ঠীর ফিতনা, এগুলো দাজ্জালের চেয়ে বড়। এগুলো তো দাজ্জালেরই এক একটা অংশ। আল্লাহ রসুল বললেন দাজ্জালের মতো ফিতনাও যদি চলে আসে, আল্লাহ তাআলা সেখান থেকে তোমাকে হেফাজত করবে। পড়বেন ইনশাআল্লাহ। সেই সূরার শেষ দশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। ফালা নুকিমু লাহুম, তার জন্য তো কোনো মানদণ্ড পাল্লা স্থাপনই করব না আমি। ফাহাবিতাত আমালুকুম, তার আমলগুলো, আমল নাই তা তো বলা হয় নাই, ফাহাবিতাত আমাল, তার আমলগুলো ধ্বংস করে দেব। কার আমল? আল্লাযীনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে কিছু আনুষ্ঠানিক ইবাদত করেই তার কাজ শেষ করেছে সে। সে মনে করেছে আমি নামাজ পড়েই জান্নাতে চলে যাব, সে মনে করেছে আমি রোজা রেখেই জান্নাতে চলে যাব, সে মনে করেছে আমি হজ করেই জান্নাতে চলে যাব, সে মনে করেছে এক লক্ষ টাকা জামাত ইসলামী ইসলামী আন্দোলনে দিয়ে আমি জান্নাতে চলে যাব। কিন্তু নিজের ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দ, ভালো লাগা না লাগা, প্রতিকূল পরিস্থিতি অনুকূল পরিস্থিতি, জীবন মৃত্যু, সন্তুষ্টি অসন্তুষ্টির মালিকানাটা কার কাছে রেখেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জন্য বর্ণনা করেন, কত চমৎকার কথা। আমাদের মতো তো এত লম্বা বক্তৃতা উনি করতেন না, আমরা আবার লম্বা বক্তৃতা না দিলে এই মাহফুজ ভাই সুমন ভাইরা বলবে যে আসলে ওনারা এত ব্যস্ত থাকে, আমরা এত কষ্ট করে একটা প্রোগ্রামের আয়োজন করি, হক আদায় করে ওনারা কথা বলে না, এই কারণে লম্বা বক্তৃতা করি, না হলে আমি লম্বা বক্তৃতা পারি না। আল্লাহ মাফ করুন আমাদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে চান, ইয়া রাসূলুল্লাহ আমার প্রশান্তি দরকার, আমি সফল হতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দেড় ঘন্টার বক্তৃতা দেন নাই, দুটা সেন্টেন্স বলেছেন। কয়টা? দুটা সেন্টেন্স। এই দুটো সেন্টেন্স আপনার জন্য কার্যকর। আপনি এটা পালন করেন, আপনি আজকে এখন থেকে আপনি প্রশান্তির অধিকারী হয়ে যাবেন। প্রশান্তি আপনি অধিকারী হবেন, আপনি কিছু ভাড়াও দিতে পারবেন, কিছু ব্যাংকে জমাও রাখতে পারবেন। খালি তো টাকা জমা রাখেন, খালি তো প্লট বুকিং দেন, খালি তো ফ্ল্যাট বুকিং দেন, আজকে একটু কি বুকিং দিয়ে যান? প্রশান্তি বুকিং দিয়ে যান, কোনো টাকা লাগবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি প্রশান্তি চাও, দুটো শব্দের উপর ইস্তেকামত করো, আসলিম তাসলিম। সুবহানাল্লাহ বলেন, আসলিম তাসলিম, কমপ্লিট সারেন্ডার করো, পূর্ণ আত্মসমর্পণ করো, গোটা পৃথিবীর প্রশান্তি তোমার কাছে আত্মসমর্পণ করবে। আল্লাহু আকবার।
এইটা আমরা বলতে পারি না, আমরা বলি হুমায়ুন আহমেদের কথা, হুমায়ুন আহমেদের কথা। আমি প্রায় আমাদের লোকদেরকে বলতে শুনি, ওই হুমায়ুন আহমেদ বলেছেন, মাসুদ ভাই এটা খুব সুন্দর কথা বলেছেন। আমি বললাম বলেন সুন্দর কথাটা। বলে যে মাসুদ ভাই খুবই সুন্দর একটা কথা বলেছে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, অসুন্দর মানুষের সুন্দর কথাটা বলেন। সুন্দর কথাটা কে বলছে? অসুন্দর মানুষ। অসুন্দর মানুষের সুন্দর কথাটা আপনার ভালো লেগেছে, আর সবচেয়ে সুন্দর মানুষের সবচেয়ে সুন্দর কথাটা আপনার মাথায় ধরে না। আসলিম তাসলিম এই শব্দটুকু মুখস্থ করতে কতক্ষণ লাগে? এটা কে মুখস্থ করেছেন? কে বাসায় প্র্যাকটিস করেন? সবচেয়ে কঠিন মুহূর্তে আপনি আপনার স্ত্রীকে বলেন আসলিম, পরের ইফেক্টটা কি? এটা ঠিক আল্লাহ রসুল সাহাবীদের বলেন এটা পাহাড়ের মতো। পাহাড়ে গিয়ে কেউ যদি বলে আমি আল্লাহ সন্তুষ্টি চাই, সাথে সাথে সে একটা কি পায়? রিপ্লাই পায়। সেও বলে কি পায়? আমি আল্লাহ সন্তুষ্টি চাই। এই আসলিমের ইফেক্ট হচ্ছে সাথে সাথে তাসলিম। তুমি আত্মসমর্পণ করে ফেললে গোটা দুনিয়ার প্রশান্তি তোমার কাছে আত্মসমর্পণ করে ফেললো। আসলিম, আসলিম মানে কি? কয় ভাই আমি তো মুসলমান হয়ে আছি, এই হয়ে আছি বলেই তো সমস্যা, আবার নতুন করে এটাকে একটু গুছাইতে হবে। আল্লাহ তাআলা এটা এটা মনে করেন না যে মাসুদ ভাই এটা কেমন কথা বলেন। আল্লাহ তাআলা কোরআনে আয়াত বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, না নাই, ইমানদারদেরকে আবার ঈমান আনার জন্য বলেছেন, আবার ঈমান আনার জন্য বলেছেন। এবার চারটা কথা লিখতে হবে। কয়টা কথা? কলু বায়ানা, তাদেরকে শপথ দেওয়ার জন্য। এবার আপনাদেরকে শপথের প্রস্তুতির অংশ হিসাবে এই কথাগুলো বলা। যারা দাঁড়িয়েছেন, হাত জাগিয়েছেন, আমি বলছি না এটার জন্য আপনি দায়বদ্ধ হয়েছেন, আপনি দায়বদ্ধ হবেন আগে নিজের বিবেকের কাছে। আপনি বায়াতবদ্ধ লোক, আপনি বায়াতবদ্ধ হয়েই পৃথিবীতে এসেছেন, শুধু এটা রেনু করবেন, না হলে এখান থেকে আপনি মুক্ত হয়ে যাচ্ছেন, এটা থেকে আপনি আলাদা হয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি বেরিয়ে পড়ছেন। তাহলে যেই কারণে এটা বলেছিলাম ফাসাউফা ইউহাসিবু হিসাবান ইয়াসির, আপনার হিসাব সহজ না হলে, বিনা হিসাবে জান্নাতে না গেলে যদি কারো হিসাব শুরু হয়ে যায় তাহলে সে কোথায় যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা শোনেন, মান হুসিবা ইয়াউমাল কিয়ামাতি উযযিবা।